আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা মু'মিনুন আয়াত ৪৪। অত্র আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হযরত নূহ, হুদ, সালিহ এর পরে আমি মানুষের হেদায়েতের জন্য পরপর বহু রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু যখনই কোনো কওমের নিকট রাসূল আগমন করতেন তখনই তারা তার প্রতি মিথ্যারোপ করত এবং তার ফলে তারা সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়ে যেত। আমি বিভিন্ন কওমের প্রতি এজন্য পরপর রাসূল পাঠিয়েছিলাম যেন পূর্ববর্তী কাফের সম্প্রদায় সমূহের অবিশ্বাস, মিথ্যারোপ ও ধ্বংসপ্রাপ্তির ঘটনা শুনে তারা সংযত ও সতর্ক হতে পারে। কিন্তু কাফেরদের প্রকৃতি অন্যরূপ। পূর্ববর্তী দৃষ্টান্তের দ্বারা তাদের কেউই সংযত বা সতর্ক হতে পারেনি। সুতরাং তাদের ধ্বংসপ্রাপ্তি ও দূরীভূত হওয়া এরূপ অনিবার্য। আমার প্রিয় রাসূলের প্রতি মিথ্যারোপ অথবা তার সাথে শত্রুতা পোষণ করলে তাদেরকে অবশ্যই বিনষ্ট ও ধ্বংসপ্রাপ্ত হতে হবে। অর্থাৎ তারা দুনিয়াবি ধনাঢ্যতা এবং বেশি সন্তানের দরুন নিজেদের ধর্মসত্য হওয়া প্রমাণ করেছে, যদ্বারা তাদের এই মনে হয় যে তাদের ধন সন্তানের আধিক্যতা আমার রহমত বশত। অথচ এটি মোটেও নয়, বরং এরা বেখবর লোক। এরা এতটুকু অবগত নয় যে এই পার্থিব সুখ সন্ধক সাধারণ জীব ও জন্তু ভোগ করো। সুতরাং এটি আমার কোনো বিশেষ রহমত নয়। আমি বলছি, আমার বিশেষ রহমত সেই সকল লোকের প্রতি রয়েছে যারা নিজেদের প্রতিপালককে ভয় করে এবং এতদ্ব্যতীত যা তাদের জন্য যাদের মধ্যে গুণাবলী বিদ্যমান থাকে। অর্থাৎ তারা আপন রবের নির্দেশের সময় ঈমান রাখে, শিরক করে না এবং আল্লাহর রাস্তায় দান করে, কিন্তু তবুও তারা এটি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে বলে সন্দেহ থাকে। সর্বদা এই দ্বিধায় থাকে যে যদি আল্লাহর আদেশ অনুসারে এই দান খয়রাত শুদ্ধ না হয়। ঈমানদারদের কিছু প্রশংসনীয় গুণাবলী বর্ণনার পর বিরোধী দলের সদস্যবর্গকে এই দ্বীন Islam গ্রহণের প্রতি উৎসাহ দিয়েছে। অর্থাৎ বলা হচ্ছে, আমি কাউকে সাধ্যাতীত কাজের আদেশ দিইনি।
অর্থাৎ আমার রাসূল যখন তোমাদেরকে মুখে মুখে আমার আয়াত ও আহকামসমূহ শোনাতেন, তখন তোমরা গর্ব করে পিছনে গলাতে থাকতে এবং কেউ কোরআন শরীফকে জাদু বলতে আর কেউ কবিতা ও গান বলে অভিহিত করেছিল। সুতরাং তোমরা আজ এই প্রতিফল জগতে এর ফলাফল ভোগ করো। অর্থাৎ এমনও নয় যে এই রাসূলদের প্রতি ওহী আসা একটি নতুন জিনিসের আবিষ্কার করেছে, বরং এটি তো প্রাচীনকাল হতে চিরাচরিতভাবে চলে আসছে যে শরীয়তের বিধানসমূহ ওহী সহকারে অবতীর্ণ হয়ে আসছে। যেমন অন্যত্র বলা হয়েছে, আমি তো নতুন কোনো রাসূল নই যাকে অস্বীকার করা যেতে পারে, অতএব অস্বীকার করার এই কারণও ঠিক হলো না। অর্থাৎ এই আল্লাহ ভীরুতা এবং সততা সত্ত্বেও শত সহস্র কষ্ট ভুগিয়ে দুনিয়াবি লাভ অপেক্ষা করে। আসন্ন মুসিবত হতে জাতিকে রক্ষা করা এবং তাওহীদ ও সততা প্রচার করা কি কোনো পাগলের কাজ হতে পারে? এটি তো কখনো হতে পারে না। অর্থাৎ কাফেরেরা কোরআনকে মিথ্যা প্রমাণ এবং সত্য অনুসরণে অস্বীকার করার মূল কারণ। বর্ণনার পর এখানে বলা হচ্ছে যে এতে সত্য অনুসরণ প্রত্যাশা কঠিন ব্যাপার, কারণ এরা বিপরীতক্রমে এটিই চায় যে এই ধর্মই তাদের খেয়াল খুশির বশবর্তী করে দেওয়া হোক। এমনকি কোরআন পাকে তাদের কামনার বিপরীত যেসব আহকাম রয়েছে এতে রদবদল করাও প্রত্যাশী। অনন্তর ভয়ঙ্কর শাস্তি হিসেবে দর্শাকালেও যেমন মক্কায় রাসূল পাক এর অভিশাপ হেতু মহা দুর্ভিক্ষ চলছিল, তখনও তারা বিনয়ী হয়নি। অতএব বিপদ মোচনের পর তো এটি আদৌ আশা করা যায় না। কিন্তু তাদের এই অশুদ্ধ ও অপেক্ষাপূর্ণ চালচলন স্বাভাবিক বিপদের আগমন যখন পৃথিবীতে অথবা আখিরাতে, তবে তখন তাদের চেতনা হবে। উদ্ভূত আয়াতে কিঞ্চিত অর্থ নেতিবাচক হবে, অর্থাৎ তোমরা মোটেই শুকর করো না, অথবা এই অর্থ হতে পারে যে স্বভাবত আল্লাহর প্রতি যে শুকর করা হয় তৎপূর্ণ মাত্রা হলো Islam ধর্মে ঈমান আনয়ন করা। কিন্তু তারা এ থেকে বঞ্চিত থাকার কারণে তাদের কৃতজ্ঞতা কিঞ্চিৎ পরিমাণ রয়েছে। অথবা এই অর্থ হতে পারে যে উক্ত শব্দকে আপন অর্থে রেখে আয়াতটিকে কাফের ও মুমিন উভয়ের লক্ষ্য সার্বিক রূপে ধরে লওয়া, কারণ আল্লাহর নিয়ামতের মোকাবেলায় শুকরিয়ার পরিমাণ অতি নগণ্য। নিয়ামত অনুযায়ী শুকরিয়া করার সামর্থ্য কারো নেই। সবচেয়ে বড় ও মূল শুকরিয়া হলো আল্লাহর মনোনীত দ্বীন কবুল করা এবং তার পরিপূর্ণ পুনরুত্থানের উপর সক্ষমে অস্বীকার না করা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা আযাব, গজব, মুসিবত হতে হেফাজত করেন এবং কারো সাধ্য নেই যে তার মোকাবেলায় কাউকে আশ্রয় দিয়ে তার আযাব ও কষ্ট হতে বাঁচায়।